বিষ্ণুপুরের মতো জায়গাতে যখন পুলিশ প্রশাসন হয় জেহাদিদের হাতে হাত করাবে, তখন এরকম ভাবে বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের পার্টি আমরা রাজপথে আছি। আমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় আজকে সরকার বিকল্পভাবে চালাচ্ছে। কেন আমরা গণতান্ত্রিক ভাবে আমরা
এই মালটাকে দেখে রাখো না, আমরা সত্যদার পাশে দাঁড়িয়ে আছি। এ হচ্ছে এছাড়া হচ্ছে
তারিখে কৃষ্ণনগরে আসছেন এবং তিনি রাত্রে কলকাতাতে থাকবেন, রাজভবনে থাকবেন। আগামী 6 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আবার কলকাতাতে আসবেন। বুঝতে পারছেন যে এবার পাখির চোখ বাংলা, এবার বাংলাতে মোদী সরকার চাই। তাই আমাকে বলুন, আমার সাথে বলুন, আরো একবার, আরো একবার এই বাংলাতে দরকার করে হাঁটতে হাঁটতে যাচ্ছে শেখ শাহজাহান, মাথা উঁচু করে এমন ভাবে হাঁটছে দেখে মনে হচ্ছে আজকে অলিম্পিকে দুটো গোল্ড নিয়ে এসছে ভারতবর্ষের জন্য। যার বিরুদ্ধে অভিযোগ কি, আমার আপনার ঘরের মহিলাদেরকে যারা ডেকে নিয়ে যেত, দিনের পর দিন রাতের পর রাত যাদের বিরুদ্ধে যৌন শোষণ হতো, কেউ প্রতিবাদ করতে গেলে কোদালের যে হ্যান্ডেল থাকে তা দিয়ে মারা হতো, অকথ্য অত্যাচার। তারপরে শুরু হলো পুলিশি উৎপীড়ন। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, ভারত মাতা কি, অমিত শাহ, অমিত শাহ, বন্দে বন্দে। সন্দেশখালী মহিলাদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। সন্দেশখালী মহিলা সন্দেশখালী হতে দিচ্ছি না, দেব না। নারী শোষণকারী তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নারী শোষণকারী নারী লোলুপ তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বিজেপি আপনাদের পাশে দাঁড়াবে, ঝান্ডা নিয়ে দাঁড়াবে, ডান্ডা নিয়ে দাঁড়াবে, আর শেখ শাহজাহানদেরকে এই বাংলা থেকে তাড়াবে। শেখ শাহজাহান এই শেখ শাহজাহান এবং তার দলবল এখন হয়তো পুলিশের হাতে গ্রেপ্তার হবে। আমি দেখলাম লম্বা ধারা দিয়েছে, পড়ছিলাম এই ধারা ওই ধারা, সব বেলেবেল বেলেবেল বেলেবেল। কতদিন বাঁচাবে? 26-এ বিজেপির সরকার গঠন হবে আর সন্দেশখালীতে বুলডোজার চলবে, শেখ শাহজাহানের বাড়িতে বুলডোজার চলবে, আগাম ঘোষণা করে গেলাম। আর বিজেপির নেতাদেরকে ধরেও বাঁচা যাবে না তখন। মায়ের উপর যিনি অত্যাচার করেছে তার মুক্তি নেই, তার ছাড় নেই, তার ছাড় হবে না, তার ব্যবস্থা হবে। 1 তারিখ মানে আজকে বিজেপির ন্যাশনাল কনভেনশন হলো, তারপরে যখন আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম তার মধ্যে শুরু হলো সেই ন্যাশনাল কনভেনশনে সন্দেশখালীর ঘটনা উঠে এলো। গোটা ভারতবর্ষ দেখলো যে যে বাংলা একসময় নারীদের মুক্তির জন্য সে সতীদাহ প্রথা হোক, বিধবা বিবাহ প্রচলন হোক, গোটা ভারতবর্ষকে যে বাংলা পথ দেখিয়েছিল সেই বাংলা, সেখানে নারী নির্যাতন কিভাবে হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর মুখ বন্ধ করার জন্য বারবার চেষ্টা করে গেছেন, পারেননি। কারণ মনে রাখবেন, মা বোনেদের সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের চোরাবালি, এই চোরাবালিতে তৃণমূল কংগ্রেস ডুববে, তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে। ভারতবর্ষের নবজাগরণের পীঠস্থান, নবজাগরণের অগ্রদূত বলা হয় যে বাংলাকে, সেই বাংলা কলকাতা তার রাজধানী, সেখান থেকে 2 ঘন্টা দূরত্বে একটি ঘটনা ঘটলো, আমরা দেখলাম 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি করতে গেল, ইডিকে ঘিরে ধরা হলো। ভারতবর্ষের সংবিধানের উপর সেদিন প্রথম আঘাত এসেছিল সন্দেশখালীর বুকে। কিন্তু সেই দিন এই যে ইডির যে ছাপা, ইডির যে অভিযান, এই অভিযানের ফলে সন্দেশখালীর সোকল্ড বাঘ, যিনি পরে ছাগ হয়েছেন, তিনি এলাকা ছেড়ে পালিয়ে গেলেন। এই ঘটনা সুযোগ করে দিল সন্দেশখালীর মা বোনেদের মুখ খোলার জন্য। তারপর দিন থেকে সন্দেশখালীর মা বোনেরা ক্যামেরার সামনে এসে, মিডিয়ার বন্ধুদের সামনে এসে বারবার তাদের বক্তব্য রাখলেন। কি সেই নির্বাচন? এই লোকসভা নির্বাচন আমাদের দোরগোড়ায়। 24-এ আপনাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলার অধিবাসীদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাতে এই ধরনের নারী নির্যাতনকারী সরকার চলবে, চাকরি চুরির সরকার চলবে, ভাইপোর সরকার চলবে, পিসির সরকার চলবে, নাকি নরেন্দ্র মোদীর সরকার এখানে প্রতিষ্ঠা হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার দিন আগামী দিনে আসছে। বন্ধুগণ, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে বাংলার মা বোনেদের কাছে হাত জোড় করে, আমি বলতে চাই যে একদিকে নরেন্দ্র মোদীর সরকার, যিনি মাতৃত্বকালীন ছুটিকে 6 মাসে নিয়ে গেছেন, যিনি গর্ভবতী মহিলাদের জন্য বিনা পয়সায় অ্যাম্বুলেন্সের সার্ভিস চালু করেছেন, মাতৃবন্দনা যোজনার মাধ্যমে গর্ভবতী মহিলাদেরকে 2 সন্তান পর্যন্ত আর্থিক সুযোগ সুবিধা দিয়েছেন, যিনি 33% লোকসভা বিধানসভার সিট মহিলাদের জন্য সংরক্ষণ করেছেন, একদিকে সেই নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, আর একদিকে একজন মহিলা দাঁড়িয়ে আছেন যিনি মহিলাদের স্বার্থকে বিঘ্নিত করছেন, মহিলাদের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলছেন, মহিলাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বিক্রি করছেন টাকার জন্য। আপনারা কাকে নির্বাচন করতে চান? রাজা রামমোহন রায়ের জন্ম, রাজা রামমোহন রায়ের সেই জন্ম ভিটের মাটি থেকে তিনি আমাদেরকে সম্বোধিত করবেন। বাঙালি বরাবর গর্ব করে যে বাঙালি অন্যান্যদের থেকে আলাদা। যখন গোটা ভারতবর্ষ নারীদেরকে পর্দা প্রথায় বাঁধতে দেবে লেগেছে, বাঁধার চেষ্টা করেছে, বাঙালি বিশেষত কলকাতা এবং পশ্চিমবঙ্গ বা নারীদের স্বাধীনতা, নারীদের বলশালী করা, এই ধ্বনি বা যেই বক্তব্য বারবার এই কলকাতার বুক থেকে, পশ্চিমবঙ্গের বুক থেকে উঠে গেছে। রাজা রামমোহন রায় নারীদের মুক্তির পথ দেখিয়েছেন, বিবেকানন্দ মুক্তি, বিদ্যাসাগর মুক্তির পথ দিকে দেখিয়েছেন। বিবেকানন্দ বলেছিলেন যে একটা পাখি যদি উড়তে হয় তার দুটো ডানা সবল হতে হয়, সেরকম সমাজকে যদি উড়ে যেতে হয়, সামনের দিকে এগোতে হয়, তাহলে নারী একটি যদি ডানা হয়, পুরুষ একটি ডানা হলে নারী একটি ডানা, দুই ডানা যদি সফল সবল না হয় তাহলে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না, কোনো সমাজ উন্নতি করতে পারে না। আজকে স্বাধীনতার 75 বছর পরে 76 বছরের দিকে যখন আমরা চলে গেছি, গেটে বসে থাকলো ফাল্গুনীদি মহা সরস্বতীর বড় মূর্তি নিয়ে গেলেন পুজো করতে, আমি সাইডের গেট দিয়ে বেরিয়ে গেলাম, পুলিশ ধরতেও পেল না, টেরও পেল না। এ পুলিশ শেখ শাহজাহানের পুলিশ, পারবেও না, কারণ এরা এইভাবে শিবাজিকে আটকানোর চেষ্টা করেছিল। ঔরঙ্গজেব শিবাজিও এদের চোখে ফাঁকি দিয়ে সেই সময় পৌঁছে গেছিল তার নিজের জায়গায়। এরাও পারবে না কোন আমাদেরকে আটকে রাখতে, কারণ আমরা সরস্বতী, আমরা ছত্রপতি শিবাজি মহারাজের শিষ্য, আমরা তার দেখানো পথ অনুসরণ করি। প্রথমে আমাকে আটকানোর চেষ্টা করেছিল, আমি ভুলে গেছিলাম, আমাদের বারাসতের প্রাক্তন সভাপতি মনে করালেন যে দুটো রাস্তাতে ব্যারিকেড দেওয়া হয়েছিল, সুকান্ত মজুমদারকে কিছুতেই বারাসত পৌঁছতে দেবো না, এই বসিরহাট পৌঁছতে দেবো না, সন্দেশখালী পৌঁছতে দেবো না। লোকাল ট্রেনে, স্টেশনটার নাম আমি ভুলে গেছি, হৃদয়পুর স্টেশন, সেই হৃদয়পুর স্টেশন থেকে লোকাল ট্রেনে চড়ে আমরা বসিরহাট গেছিলাম। সেই বসিরহাট গিয়ে আমরা সমস্ত কর্মকাণ্ড করলাম। পরের দিন আমাদের মনে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, পুলিশের সাথে ধস্তাধস্তি, আমাকে আহত করা হলো এবং কি ধরনের অসভ্য এই ধরনের এই রাজ্যের প্রশাসন, আমি গাড়ির উপরে উঠেছি প্রতিবাদ জানাতে, গাড়ির বয়নেটে ওখানে একজন ডেপুটি পুলিশ সুপার ছিলেন, পার্থ ঘোষ সম্ভবত তার নাম, পার্থ ঘোষ। সে ড্রাইভারকে ঢুকিয়ে দিল উইদাউট এনি ইন্টিমেশন, আমাকে সতর্ক না করে গাড়ি স্টার্ট করে দিল যাতে আমি উপর থেকে পড়ে যাই। একজন সাংসদের সাথে একজন জেড ক্যাটাগরির যিনি প্রোটেকশন পান তার সাথে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে ভাবুন বাংলার সাধারণ বিজেপি কর্মী সমর্থকদের উপরে কি ঘটনা পুলিশ ঘটায়। আটকাতে গেলে ছেলে পুলিশ পাচ্ছে না, মহিলা পুলিশ চাই। একটা মহিলা পুলিশকে, র্যাবকে গাড়ির উপর তুলে দেওয়া হলো, সে আমার হাত ধরে টানাটানি করলো। আমি তাকে বললাম যে আপনি আমার হাত ধরবেন না, অনেক ঘুষ খেয়েছেন, এই হাতে সুকান্ত মজুমদারকে স্পর্শ করবেন না। ছেড়ে দিলেন ভয়ে। তারপরে আরেকজন র্যাফের জওয়ান উঠে ঠেলাঠেলি হলো, আমাকে ওখান থেকে ফেলে দেওয়া হলো, অজ্ঞান হলাম। আধা ঘন্টা আটকে রাখা হলো, আমার গাড়ি বেরোতে দেওয়া হয়নি, পুলিশের গাড়িতে করে দুজন মাত্র সিকিউরিটি দিয়ে আমাকে হসপিটালে পাঠানো হলো। তার পরবর্তী ঘটনা আপনারা জানেন, আমি ডিটেলসে যাচ্ছি না। সর্বতভাবে চেষ্টা করা হয়েছিল আটকানোর জন্য, কিন্তু মনে রাখবেন বিজেপিকে আটকানো যায়নি। আপনার থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অনেক বড় বড় রথী মহারথীরা চেষ্টা করেছেন, বিজেপি 2 থেকে 302-এ পৌঁছে গেছেন, কংগ্রেস শূন্য হয়ে গেছে। আর এর কারণ কি আমরা সত্যিই বুঝতে পারছি না, আজ অব্দি আমরা বুঝতে পারছি না। আজকে এতদিন পর, 55 দিন পর বিজেপির ধর্ণা শুরু হতেই, আমি কালকে বালুরঘাটে ছিলাম, ভাবছিলাম আজকে এসে ধর্ণা মঞ্চ থেকে ধর্ণাতে অংশগ্রহণ করব, তাতেই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেল। এখনো শুরু হয়নি। এটা যদি না হতো লাগাতার দিন রাত্রি অবস্থানে বসতাম, দিনের বেলাও অবস্থান চলতো, রাত্রিবেলাও ওখানে বসে থাকতাম যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহান গ্রেপ্তার হতো। বন্ধুগণ, এই দায়িত্ব আমাদের, তৃণমূল কংগ্রেসের এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। শেখ শাহজাহান সন্দেশখালী শুধু মনে করে থাকেন যে যদি উত্তর 24 পরগনার বসিরহাটে আছে, তাহলে আপনি আমি মূর্খের স্বর্গে বাস করছি।